যশোরের মনিরামপুরের গোয়ালবাড়ি গ্রামের বীর মুক্তিযোদ্ধা আরশাদ আলী, যিনি দেশের স্বাধীনতার জন্য অস্ত্র হাতে যুদ্ধ করেছিলেন, আজ জীবনের শেষ বয়সে ঘরহীন অবস্থায় কাটাচ্ছেন দিন। তার নিজস্ব আট শতক জমি থাকলেও সেখানে নেই থাকার মতো কোনো ঘর। অর্থাভাবে কোনোদিন বসতবাড়ি নির্মাণ করতে পারেননি তিনি। বীরনিবাস প্রকল্পের ঘর পাওয়ার জন্য বহুবার আবেদন করলেও কোনো বরাদ্দ মেলেনি। সরকারি নথিতে আবেদন ঘুরেছে, তালিকা বদলেছে, কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে দেশকে রক্ষা করা এই যোদ্ধার নামটি জায়গা পায়নি সেই তালিকায়। গোয়ালবাড়ি গ্রামের মৃত মন্তেক গাজীর ছেলে আরশাদ আলী স্ত্রী, সন্তানদের নিয়ে সরকারি খাসজমিতে তৈরি টিনশেড ঘরে কাটিয়েছেন লম্বা সময়। মুক্তিযোদ্ধা ভাতা আর মোয়ালের কাজ করে চলত তার সংসার। ছয় ছেলেকে বিয়েও দিয়েছেন। দুই হাজার বাইশ সালে মারা যান তার স্ত্রী জামেলা বেগম। এরপর দুই হাজার তেইশ সালে সরকার খাসজমিতে Gucchogram গড়ে তোলে, আর সেই কারণে আরশাদের পুরনো টিনশেড ঘর ভেঙে দেওয়া হয়। গুচ্ছগ্রামে বরাদ্দ দেওয়া হয় তার ছেলে হেদায়েত উল্লাহর নামে একটি ঘর। আর বাধ্য হয়ে সেই ছেলের সংসারেই থাকতে হচ্ছে বীর মুক্তিযোদ্ধাকে। মানুষ বলছে, স্বাধীনতার নায়করা যদি ঘর না পায়, তাহলে বীরনিবাস প্রকল্পের উদ্দেশ্য কোথায়? এমন বাস্তবতা আবারও মনে করিয়ে দিচ্ছে, বীরদের সম্মান শুধু মুখের কথা নয়, কার্যকর উদ্যোগই তাদের প্রাপ্য সম্মান নিশ্চিত করতে পারে।